আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো মুসলিম মেয়েদের জন্য পর্দা করা ফরজ। আমরা শুনেছি অনেকের আছে পর্দা করা ফরজ নয়, সেটা পরের কথা, সেটা আমি পরে বলবো। তাদের অ্যাসমা রোগ আছে, হাঁপানি আছে, অনেক কিছু বিষয়, এটা আমি বলছি না। পর্দা করা ফরজ, কিন্তু আমাদের মা বোনেরা পর্দা করে কাদের দেখে জানেন? প্রথম নাম্বার, মসজিদে যখন আজান হয় সারাক্ষণ মাথার কাপড়, গায়ে কাপড়, সব কাপড় খোলা, মাথার কাপড়, শরীরের কাপড় সব দেখা যাচ্ছে। আর বললে আর খারাপ, মানে সব তো নিজের লোক, কার বলবো, তা সব দেখা যাচ্ছে। যে আজান হচ্ছে হাইয়া আলাস সালাহ, ওখানে পর্দা করে কোনো লাভ নেই। এরা পর্দা করে কখন? যখন জন যুবক ছিল পর্দা করবে না, যখন সেই বুড়ো তেষট্টি বছর হয়ে যাবে আর মুখটা বাংলার সেই কিশমিশের মতো হয়ে যাবে, গর্ত গর্ত, আর সাড়ে তিন কেজি চাল ধরবে, তখন সাড়ে তিন হাত ঘোমটা দেবে, তখন তার ঘোমটাতে লাভ নেই। বুঝতে পারছেন? এ একটা জায়গায় পর্দা করে ওটা। আর একটা হলো ইমাম সাহেব দেখি সারাক্ষণ রাস্তায় হোক খামারে হোক বসে আছে, গায়ের কাপড় ঠিক নেই, শরীরের কাপড় ঠিক নেই, মাথার কাপড় নেই, কিচ্ছু নেই। যে ইমাম সাহেব আসছে, এই ইমাম সাহেব লোক একটু চাপাতে, এই করে কারো লাভ হবে না। ভয় করতে হবে আল্লাহকে। এই জন্য আল্লাহ নবী বলতেন, শোনো, ওই মহিলা জাহান্নামে যাবে যে মহিলা কাপড় পরে থাকে উলঙ্গ অবস্থায়। আল্লাহ নবী কাপড় পরে থাকে উলঙ্গ অবস্থায়, সেটা আবার কিরাম? বলছে হ্যাঁ, কাপড় পরে থাকে কিন্তু উলঙ্গ অবস্থায়। জানো, ওই মহিলা কাপড় পরে থাকে ঠিক, কিন্তু পেট দেখা যায়, পিঠ দেখা যায়, মাথার কাপড় থাকে না। মানুষকে বলে, কি সুন্দর ফুল দেখো, কত সুন্দর দুল দেখো, কি সুন্দর মাথার চুল দেখো। ওই মহিলা কাপড় পরে থাকে কিন্তু উলঙ্গ অবস্থায়, পেট দেখা যায়, পিঠ দেখা যায়, সব দেখা যায়। তারা রাস্তা দিয়ে যায়, তারা পুরুষকে আকৃষ্ট করে আর তারা নিজেরা আকৃষ্ট হয়। পুরুষ বলে না, এই চলে গেল, বলে কে? বলে চিনি না, সেই উত্তর উত্তরপাড়ার বাদশার বউ। বলে ও মাল একখান আছেই। অত সহজ না জান্নাত। আপনি কি মনে করেন জান্নাত কি এই বর্ধমানের মিদানা হুড়ুম করে খেয়ে ফেলবেন না শক্তিগড়ের ল্যাংচা? অত সহজ নয়, জয়নগরের মও নয়, গালে দিলে গলে যাবে। জান্নাত অধিক কষ্টের দ্বারা পাওয়া যায়, কিন্তু জাহান্নাম পড়ে আছে গড়িয়ে না। জাহান্নাম পড়ে আছে গড়িয়ে নাও, আর জান্নাত অধিক কষ্টের দ্বারা পাওয়া যায়। জান্নাত একটা নিয়ম নীতির মধ্যে আছে, আল্লাহ রেখে দিয়েছেন। এজন্য মা বোনেরা চব্বিশ ঘন্টা পর্দার মধ্যে থাকুন, সব সময় পর্দা করুন। কিছু কিছু জানেন মানে জনের সামনে পর্দা করা অসুবিধা নেই, সেটা পরে কথা। কিন্তু যে সতর আমরা অনেকে খুলে থাকি, অনেকের পেট পিঠ মানে মাথার চুল তো খোলাই থাকে। শুধু তাই নয়, অনেকের মেয়েরা তারা বিয়ে বাড়ি যায়, ও খোলামেলা, কোনো মানে ওড়না নেওয়ার দরকার নেই, দুটো চুল দুদিক দিয়ে বেরিয়ে দিয়ে এখানে সামনে দাঁড়িয়ে, ও স্কার্ট খাপানো চুল, ও বাবা, কত মাথায় পার না, বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, মহিলারা এমন কাপড় পরবে বুকের উপর যেন বুকটা উঁচু নিচু ডিফারেন্স না হয়, উঁচু নিচু বোঝা না যায়, সে এমন কাপড় পরবে। কোরআনে আছে যে সিল্কের কাপড় পরবে, সুতির কাপড় পরবে, কটনের পরবে, কি দামি কাপড় পরবে, এইসব লেখা নেই। লেখা আছে বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, এমন একটা মহিলারা এমন একটি মোটা কাপড় পরবে যেন বুকটা উঁচু নিচু না হতে দেখা যায়, ডিফারেন্স না হয়। সেটা সিল্কের হতে পারে, সেটা কটন হতে পারে, সেটা টেরিকটের হতে পারে, যার যেমন আওকাশ সে তেমন পরবে। কিন্তু আজকের কারোর মাথায় কাপড় নেই, বুকেও কাপড় নেই। ওহ, আল্লাহ যা দিয়েছে তাতে সন্তুষ্ট না, এমন মানে মারছে স্ক্লাইট ফিসা, আমি তো সব জানিও না আর জীবনে দেখিও নি, এমন মারছে মনে হচ্ছে যে আকাশ থেকে নেমে পড়েছে সব হুড়পড়ি, কালো সে ফর্সা, চামড়া ঝলসে দিচ্ছে। মুখের জ্যোতি হতে গেলে চামড়া ঝলসে দেওয়ার দরকার নেই। আমার খুব সৌভাগ্য একবার হয়েছিল আপনাদের দোয়ায়, সেটা কি জানেন? সেটা হলো